Hello everyone, good afternoon. আজকে রান্না করব রুই মাছের কালিয়া। সেজন্য আমি মাছটা খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব। রুই মাছের কালিয়া করব বলে মাছের পিসগুলো একটু বড় রেখেছি। দেখো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিয়েছি। এবার আমি আলু ভেজে নেব। দেখো আলু কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নিয়েছি। কড়াইতে তেলে আমি কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে মশলাটা আমি বসিয়ে দিয়েছি ভাজার জন্য, লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমি মশলা হিসাবে দিয়েছি জিরে, আদা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটো একসঙ্গেই পেস্ট করে নিয়েছিলাম। দেখো মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, ভেজে রাখা আলুটা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, সে জায়গাটা আমার স্কিপ হয়ে গেছে। তা আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। রুই মাছের কালিয়া কিন্তু আমার পুরো রেডি।